তুমি করতাল ঘুম পড়ে। সমবেত ভক্তমণ্ডলী, দর্শক শ্রোতা, আপনাদের সবার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম রইল। আমি গতকালকে গ্রামে এসেছি। আমি মাঝে মধ্যে গ্রামে আসি, সুযোগ পেলেই আসি, আপনারা জানেন। তো আজকে হঠাৎ করে শুনলাম যে এখানে কবিগান হবে। তো আমি তো কবিগানের ভক্ত সেই ছোট্টবেলা থেকে, কারণ আমার জীবনটাই শুরু হয়েছিল এই কবিগান দিয়ে। কবিগান মানে কবি পাগল বিজয়ের একেবারে গান দিয়ে শুরু হয়েছিল আমার সেই শিশু নকুলের গান গাওয়া। আর আমি চারণ কবি অনাদি সরকারের সঙ্গে দীর্ঘদিন চলেছি, ওনার বাড়িতে গেছি, ঠাকুরনগরের বাড়িতে। কবিগান আমাকে পাগল করে দেয়। কবিগান শুনলে আমি আসলে আর থাকতে পারি না। আর সেই কারণে লক্ষ্য করবেন যে আমি পৃথিবীর যে দেশেই যাই, আমি কিন্তু এই ঢোলটা নিয়ে যাই। অর্থাৎ এই ঢোলের মায়া আমি এখনো ছাড়তে পারিনি। তো এটা কবির আসর, খুব বেশি কথা বললে বা গান করলে এই মূল আসরের যে উদ্দেশ্য সেটা ব্যাহত হবে। আমি গান করতে চাইছিলাম না, কিন্তু এখন আসরের মধ্যে যদি অনুরোধ করে, তো এটা তো আমাকে রাখতেই হয়। আমি মাকে নিয়ে একটি গান গেয়ে ছেড়ে দেবো, তারপরে কবি গান যথারীতি শুরু হবে। আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। সারা পৃথিবী চলে একটা থিওরির উপরে, সেটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। মানে আপনি কিছু দেবেন, আমি কিছু আপনাকে দেব। এই দেয়া নেয়া চলছে সারা পৃথিবীতে। আপনারা গান শুনতে আসছেন, আপনারা গান শুনে আনন্দ পাবেন, সেই কারণে এসছেন। তো আমরা যখন গান করতে যাই, আমরাও যাই, আমরা সম্মানই পাবো।
আমরাও আনন্দ পাবো। এই যে পাওয়া এবং দেয়া, এই যে গিভ অ্যান্ড টেক, এর উপরই কিন্তু সারা পৃথিবী চলে। কিন্তু সেই থিওরি থেকে মাত্র একজন মানুষ বাইরে থাকেন, বাইরে আছেন, যিনি স্বার্থ ছাড়াই ভালোবাসেন, তিনি হচ্ছেন আমাদের মা। আর সেই কারণে আমি লিখেছি, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মা আমার এই সুন্দর দেহ গড়ে দিও মূল্য চাইল না, মা আমার এই সুন্দর দেহ গড়ে দিও মূল্য চাইল না, স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা। কৌটার 2-3 বছর খেলে হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছে খরচ কয়েক লাখ টাকা। কৌটার 2-3 বছর খেলে হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছে খরচ কয়েক লাখ টাকা। মা আমায় তার বুকের সুধা পান করায় মূল্য নিল না, বুকের সুধা পান করাইয়াও মূল্য নিল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়। আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। তাই নকুল বলে মা ছাড়া আর আপন কেহ না, নকুল বলে মা ছাড়া আর আপন কেহ না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।